সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে যেখান থেকে আজকের এই ব্লগ ভিডিওটা দেখছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ব্লগ ভিডিওটা অন্যরকম হতে চলতেছে, দেখতে পাচ্ছেন। এই বৃষ্টির দিনে আমরা সবাই কই যাচ্ছি? এটা হচ্ছে যে আনকমন গাড়ি, নৌকা গাড়ি। নৌকাটি তো এরকম থাকে, ওই যে উপরে বাঁশ, লতা গুনটি দেখি নাকি মাথা সর্বত, ওই যে লতা দেখেন, কই যাচ্ছ কাউ?
যাচ্ছি এক জায়গায়। আজকে যেনে খালি পাবো সেনেই যাবো।
এই যে একজন বোরকা, এই যে একজন, ওই পিছনে হচ্ছে যে সোল আছে, মামি আসে। আসল কথা, আমরা আজকে এক জায়গায় দাওয়াত খাইতে যাচ্ছি। আপনারা আবার সবাই আবার কমেন্ট বক্সে কমেন্ট করে কবেন না যে তোমাদের জিভে কি এতই লম্বা যে বৃষ্টির দিনেও তোমরা দাওয়াত খাবার যাচ্ছ? আপনারা আবার সে কথা বলতে পারেন, তেমন কিছু না। আসলে লতা আর মামাতো বোনের বাড়ি যাচ্ছে। তো বৃষ্টি আছে, কিছু করার নাই, যেহেতু আমরা কথা দিয়ে ফেলছি যে আমরা শুক্রবারের দিন যাব, তখন যাইতেই হবে। এখন তো বৃষ্টি, এই জন্য আমরা এই গাড়িটা নিলাম, এই গাড়ি চড়ে যাচ্ছি। ভিডিওটা হয়তো কাঁপিচ্ছে, প্রচুর কাঁপা কাঁপিচ্ছে। লাকি, কেমন লাগিচ্ছে তোমার?
সেই ভালো।
হ্যাঁ?
সেই ভালো।
সেই ভালো। তোমার কেমন লাগিচ্ছে?
সেই, সেই।
গ্যাল কয়টা খাছো?
কার হাতে?
আমার হাতের, লতার হাতের কয়টা গ্যাল শুনছো? এরা দুইজন আজকে গ্যাল খেতে খেতে ওর জীবনটাই শেষ। তো সবাই আমাদের ভিডিওটা আজকে দেখতে থাকেন, আজকের ভিডিওটা অনেক মজা হবে, আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। কালো 1 কেজি, সাদা 1 কেজি।
ওই দেখেন কি করতেছে মিষ্টি।
আবার বৃষ্টি আসতেছে কি?
আপনি চিপস খাবো একটা।
পানি খাইলি?
আস্তে যান, আস্তে যান। খাওয়াইলে আমি খাবো। তুই খাওয়াইলে আমি খাবো। আমি এই বাজারে খবর কি? এই তো খবর। বানা দিছাও? এই অত ইয়ে বানা দেয়। কি? ওই একটু কমায় তো, ওই আপনি একটু কমাই, মোট মিলি দুই কতটুকু আছে মোট? ওই বড়ি কারা হচ্ছে, আমার এটা
<laughs>
যে আপনি তামান দেশে চুরি হেরে দিছিলেন হ্যাঁ, ওই কোনো খাচ্ছে আর
মিষ্টি নেওয়া হয়েছে, আমাদের মিষ্টি নেওয়া শেষ। এই কান্দে করে, এই আব্বু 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 আব্বু, এই যে। আব্বু আব্বু দে দে, আরমান কুটি রে কেন দিচ্ছে? আ আব্বু, আ বাপ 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 বাপ, ওরে বাবা রে, তোমাকে ভিডিও করেছি আমি। হ্যাঁ, তারপরে মিষ্টি নেওয়া হয়েছে, এখন আমরা যাচ্ছি দেখি। এখনো মেলা দূর রাস্তা না সুখী?
গেছিলাম একদিন।
কয়দিন? কয়েকদিন গেছে, বিয়ের দিন গেছিল খালি, আর লাকি গেছিল 2 দিন।
আজকে তো 3 দিন।
আচ্ছা চলো। দর্শক দেখেন এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দুই সাইডে কি সুন্দর গাছ, আর আমরা গাড়ির ভিতর কি সুন্দর। হাই, দেখি আমি একটু গাড়ির উপর উঠে দেখাই আপনাদেরকে। ওই যে দেখেন অনেক সুন্দর গাছ, দুই সাইডে গাছ, মধ্যে রাস্তা। এরকম রাস্তা শুধু গ্রামে পাওয়া যায়, শহরেও পাওয়া যায় না, কোনো জায়গায় পাওয়া যায় না। এরকম রাস্তা শুধু গ্রামে পাওয়া যায়। আমি একটু আর একটু ক্যামেরাটা গেলে যাই, ওই যে দেখেন, দেখেন মেয়ে মানুষ। ওরে বাবা, আর একজন আবার স্মরণ করছে, ওই যে দেখেন স্মরণ উঠে উন্নাতে মুখি ঢাকে ফেলে দিচ্ছে। কি আর কম কন, ফাইন সুন্দর রাস্তা না? আপনি যাচ্ছে সেই সুন্দর রাস্তা, পড়িস না।
আপনাকে দেখি, আপনি এইভাবে ভিডিও করছেন,
এই যে দেখেন রাস্তা খুব সুন্দর, এই রাস্তাটা আসলে আমার ফাইন লাগে। ওরে অনেক সুন্দর ব্রিজ, সেই সুন্দর। দেখছেন দর্শক কি সুন্দর একটা ব্রিজ, আমরা ব্রিজের উপর দিয়ে আসলাম। ওরে বাবা, কোমর লাগে বাস হয়ে গেছে, আর মনটা করছে না গাড়ি থেকে নেমে আসিনি এখনো।
হ্যাঁ।
ওর বাবা যে আকাশে গেছে বাবা।
পাইছি।
হাই রে হাই রে, চুলের কি অবস্থা রে সুখী। এই ছাতি লাও, ছাতি লাও।
আমি চলে গেলাম, তাই না?
এই লাগে ছাতি লাও তো। অবশেষে আসে গেলাম। দেখি দেখি, হাই রে হাই রে হাই রে, দে মিষ্টি ধরো, আমি টাকা দিই। আমরা এখন যাচ্ছি না।
Yes. Guys, এই দেখেন রাস্তার কি অবস্থা।
এটার উপর দিয়ে আসো, এটার উপর দিয়ে আসো,
আদলে আমি আর হাঁটানোটা ছিঁড়ে
ইটের উপর দিয়ে আসবে কোন আমি।
আপনি যান, হাঁটাহাঁটি ছিঁড়ে নাই তো আচার খাই আবার লাড়ি বুড়ি
কি না, রাস্তাটা এখন ঠিক করছে না মামি, ওদের ইয়ে টিয়ে দিছে, দিয়ে রাস্তাটা এখন ঠিক করছে। আমার মাথার অবস্থা কি, চুলের অবস্থা কি, মানুষ কবি চিরুনি আনোনি।
হ্যাঁ।
তোমার ব্যাগ কোনটি?
সুখের গাছ। সুখে চলে গেছে।
ওরে বাবা, বোনের বাড়ি তো ওই জন্যে চলে গেছে।
বোনের বাড়ি আগে যাই হোক।
কই যাও এখন?
বাড়ির যাচ্ছি, বৃষ্টি, প্রচন্ড পরিমাণ বৃষ্টি। বুঝছেন? এই যে বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা দেখেন, আমরা গেছি মনে করেন যে এক ভ্যানে, আর এখন বাড়ি যাচ্ছি আর এক ভ্যানে। যাওয়ার টাইমে নৌকা ভ্যানে গেছি না সুখী?
নৌকা ভ্যানে গেছি, আর এখন হচ্ছে ইয়ে ভ্যানে।
কারে ডিশ মিশালে কি? ব্যাগ বুক ডিশ মিশ কি?
খাবার খাবার।
সুখী কও,
কি?
আমরা এখন চলে যাচ্ছি।
আমরা এখন চলে যাচ্ছি। আমার
না, খাওয়া দাওয়া কেমন করলা তুমি?
সেই।
হ্যাঁ, মেলা খাইছো?
মেলা খাইছি।
তারপরে কি বাড়িচ্ছে তুমি?
টিফিন খুলে গেছে।
আরে আমার ব্যাগটা পড়ে গেল রে। তো এখন একটু বৃষ্টি কমছে, এখন এখান থেকে এক ঘন্টা বাজার যাবো, এক ঘন্টা বাজার থেকে পুস্তি গাছে যাবো।
একবার বাড়ি যাব।
হ্যাঁ,
একবার বাড়ি যাবো, একবার
বাড়ির যাবো। বাড়িতে আরো মেলা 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 কুটুম আছে। কাউ করে মাসিনি
রতন কুটুম চলে আইছে।
কে আছে কও?
আজকে যাইছে
কুটুম আছে, কুটুম।
আপনার ভাই।
তো কে আছে এখনো দেখায়নি, আমার ভাই আছে। কালকে ভিডিও করবো আমার ভাই ওকে। কি?
আর বিয়াই আছে।
তোমার বিয়ে আছে? ওরে বাবা, সুখীর বিয়ে আছে।
কার সাথে গান।
আমি শুনছি। আরে সুখীর বিয়ে আছে, কম কথা নাকি?
কত লোক আছে মোট? ওই বড়ি কারা হচ্ছে।